আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব বটি পরিষ্কার করা, বটি বা দা, আমাদের অঞ্চলে দা বলা হয় এটাকে। তো এইটা আমি কিভাবে পরিষ্কার করে দেখতে পারতেছেন অনেকটাই আর কি নোংরা হয়ে গেছে, কালো হয়ে গেছে একেবারে। তো এটা একদম সাদা দবদবে করব বিনা কোনো খরচ করে, একদম ফ্রিতে। আপনারা দেখতে থাকো ভিডিওটা, আশা করি আপনাদের উপকারে আসবে। তো ভিডিওটা দেখার সাথে সাথে যদি লাইক দিতে ভুলে যান তাহলে একটা লাইক দিয়ে কন্টিনিউ করেন। তো এখানে আমি দাটা পরিষ্কারও করব, তারপরে হচ্ছে এটা দাঁড়ও করব, কি করে দাঁড় করা যায় সেটাও শেয়ার করব। তার সাথে পরিষ্কার করা অনেক সহজভাবে আপনাদের সাথে শেয়ার করতেছি, পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো এখানে আমি লেবু নিয়ে নিয়েছি, পাতি লেবু একটা পিস নিয়েছি। আপনারা যদি দা বেশি নোংরা হয়ে যায়, বেশি একদম আর কি বেশি কালো হয়ে গেলে দুইটা পুরো একটা লেবু লাগবে। তো আমার কাছে এই অর্ধেক পিসটাই ছিল, ওইটা দিয়ে তার উপরে আমি লবণ দিয়ে দিয়েছি, লেবুর উপরেও দিয়েছি লবণ, তার সাথে এই বটির উপরেও দিয়ে দিয়েছি লবণ। দিয়ে ঘষে ঘষে আমি এটা পরিষ্কার করে নেব। কোনো পানি ব্যবহার করব না, কারণ লেবু থেকে পানি বের হবে, সেই কারণে এক্সট্রা কোনো পানি ব্যবহার করতে হবে না। তো এইভাবে ঘষে ঘষে অনেক সুন্দরভাবে পরিষ্কার করে নিব আমি পুরো দাটা। আমরা এটাকে দা বলি, সেই কারণে সবসময় মুখের মাঝে দাই আসতেছে। তো অনেক অঞ্চলে হয়তো বটি বলেন, আর কে কে কোন নামে চিনেন অবশ্য কমেন্ট করে জানাবেন। আর এই যে দেখতে পারতেছেন ঘষার সাথে সাথে অনেকটাই পরিষ্কার হয়ে গেছে। এই যে দেখেন এইভাবে একেবারে সুন্দর সাদা দবদবা হয়ে যায়। আর এই যে দেখেন এই সাইডটা কীরকম কালার হয়ে গেছে, আর ওই সাইডটাকে একদম সাদা হয়ে গেছে। তো এখন আমি সেমভাবে ওই সাইডটা পরিষ্কার করে নেব। এইভাবে ঘষে ঘষে একদম সহজভাবে পরিষ্কার হয়ে যায়। এই যে দেখতে পারতেছেন ঘষার সাথে সাথেই সাদা হয়ে যাচ্ছে। তো এরকমভাবে আস্তে আস্তে করে করলে পনেরো থেকে বিশ মিনিট সময় লাগবে, কিন্তু এটা একদম পরিষ্কার হয়ে যাবে, সাদা হয়ে যাবে। তো আমি লবণটা মিশে যাচ্ছিল, তো সেই কারণে একটু পরপর লবণও ব্যবহার করতেছি। আর লবণ তো সবার ঘরেই থাকে। এই যে দেখতে পারতেছেন একদম সাদা হয়ে যাচ্ছে কষার সাথে সাথে। তো আপনারা বেশি সময় লাগবে না, পনেরো বিশ মিনিট সময় লাগবে। যেহেতু এটা ফ্রিতে করবেন ঘরের মাঝেই, তো সেই কারণে একটু সময় নিয়ে করতে হবে। পনেরো বিশ মিনিট এরকম ঘষা দিলে একদম পরিষ্কার হয়ে যাবে। আর আমার বটিটা একেবারেই পরিষ্কার হয়ে গেছে, আপনারা দেখতে পারতেছেন সুন্দর হয়ে গেছে। আর নিচের যে লবণের অংশগুলো দেখো কত কালো বের হয়েছে।
তো এগুলো এখন আমি পরিষ্কার করে নেব। নিচেরটাই যে দেখতে পারতেছেন কত কালো বের হয়েছে দা থেকে যেগুলো বের হয়েছিল সেইগুলো। তো এরকম করে সবটাই একদম পরিষ্কার করতে পারবেন আপনারা। আমি এখন একটা কাপড় ভিজিয়ে সেই কাপড় দিয়ে মুছে নিচ্ছি। আপনারা চাইলে একদম পরিষ্কার পানিতে ধুয়ে নেবেন। আর এই যে দেখতে পারতেছেন আগে কী রকম ছিল, এখন কী রকম সুন্দর হয়েছে বটিটা। তো কয়েকদিন পর পর এরকমভাবে আপনারা পরিষ্কার করতে পারেন ঘরের মাঝেই। একবার করে দেখবেন, তারপরে এসে কমেন্ট করে জানাবেন আপনাদের পরিষ্কার হলো কি না। আমি সব সময়ই সহজভাবে যে কোনো কাজ করা যায় এরকম টিপস আপনাদের সাথে শেয়ার করি, যাতে কোনো খরচা না হয়, কোনো ঝামেলা না হয়। তো এখন হচ্ছে আমি বটিটা দাঁড় করে নেব। দাঁড় করার জন্য একটা আমি কাপ নিয়ে নিয়েছি। আর সেই কাপের উপরে এরকম ঘষিয়ে দিলে বটিটা অনেক সুন্দরভাবে দাঁড় হয়ে যায়, অনেক অনেক ধারালো হয়। আপনাদের বটি পরিষ্কার করা বা দাঁড় করা কোনো পয়সা দিয়ে বাজারে নিয়ে গিয়ে করতে হবে না, ঘরেই করতে পারবেন এইভাবে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি আপনাদের কাছে ভালো লাগে থাকে তাহলে একটা লাইক দিয়ে আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে আমি ভিডিও শেয়ার করার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায় আর আপনারা সময় সুযোগ করে দেখতে পারেন। আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করতেছি। সবাই ভালো থেকো, আল্লাহ হাফিজ সবাইকে, আসসালামু আলাইকুম।